বাংলাদেশ আপনি স্মার্ট করে ফেলছেন, বাংলাদেশ 2030 সালে এসডিজি অর্জন করবেন, আর আপনার পুলিশ প্রশাসন লক্ষ লক্ষ টাকা বেতন পাচ্ছে। তারপরে আমার মতো একটা শ্রমিক, আমরা ঠিকমতো ইফতারও করতে পারি না, ঠিকমতো খাবার খাইতে পারি না, তার কাছ থেকে 200-300 টাকা হাতাই নিচ্ছে। সামান্য ব্যাপারে আমি এমন জায়গায় একটা প্যাসেঞ্জার নামাইলাম, ওখানে আমি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করি নাই, তারপরেও আমার কাছ থেকে আপনি আইসেই রেকার বিলের গাড় টিকিট চাচ্ছেন এবং এইখানে টিকিট বাণিজ্য চলছে। আমরা ভ্যাট দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, অগ্রিম দিয়ে আমরা কিন্তু গাড়ি রেজিস্ট্রেশন করছি, ফিটনেস করছি, ড্রাইভিং লাইসেন্স অগ্রিম টাকা দিয়ে আমি নবায়ন করি, তারপরে আমরা গাড়ি চালাই। তারপরেও প্রত্যেকটা গাড়ির গ্লাসে দেখবেন আপনি টিকিট লাগানো আছে, লাল টিকিট, সবুজ টিকিট, হলুদ টিকিট। এই টিকিট প্রশাসনিক টিকিট। একজন সার্জেনের নাম কইলে আপনার পুরাই শেষ। অথচ আমার কাছে বিআরটিএর কাগজ আছে, তারপর আমার মূল্যায়ন নাই। আমি সরকারকে ট্যাক্স না দিয়া যদি পুলিশকে ট্যাক্স দিতাম, তাহলে মনে হয় এই দেশে সবচেয়ে সম্মানের ব্যক্তি হইতাম। পুলিশে ট্যাক্স দিয়ে আমরা কিন্তু ভালোভাবে আছি। ঢাকা শহরে কমপক্ষে 15,000 গাড়ি চলে অবৈধ। এই 15,000 গাড়ি সবগুলো জেলার গাড়ি, গাজীপুর, নারায়ণগঞ্জ, ঢাকা জেলা। ঢাকা জেলার গাড়িও কিন্তু মেট্রোর ভিতরে চলা অবৈধ, সেগুলো কিন্তু চলছে। কিভাবে চলছে? প্রত্যেকটা লোকের দালাল নিয়োগ দেওয়া আছে। সেই দালাল হচ্ছেন আপনাদের ভিতরে সাংবাদিকও আছেন, পুলিশ প্রশাসনের এক্স প্রশাসন আছেন, আর্মির এক্স আছেন, তারা এখন বেকার আছে, তারা এই দালালি করে। কোনো সার্জেন্ট তাদের বন্ধু আছে, আত্মীয় আছে, ক্লাসমেট আছে, তারা একসাথে লেখাপড়া করছে, তার নাম ভাঙ্গাইয়া এখন আমাদের উপরে এই নিপীড়ন চলছে। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রী, আমার কথা হচ্ছে এইভাবে যদি নিপীড়ন আমাদের ভিতরে চলতে থাকে, তাহলে হয়তোবা এই পেশা এক সময় থাকবে না। আপনারা দেখবেন ঢাকা শহরে আগে যারা গণপরিবহন চালাইতেন, অনেকেই গণপরিবহন চালায় না। আমরা হয়তোবা ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে যদি আমরা এইভাবে নির্যাতিত হতে থাকি আর এইভাবে আমরা নিপীড়ন হতে থাকি, তাহলে হয়তোবা এই পেশাই আমরা ছেড়ে দেব। আমরা পেশা ছেড়ে দিলে আপনারা যদি এই দেশের সরকার যদি মনে করে বা কোনো রাষ্ট্রের কোনো ব্যবস্থাপনার পরিচালকরা যদি মনে করে যে এই পেশা ছেড়ে দিলে আমরা না খাই থাকবো, তাইলে তারা বোকার স্বর্গে বাস করতেছে। এদেশে পেশাজীবীরা অনেকেই পেশা ছেড়ে দিচ্ছে এই ধরনের অমর্যাদার কারণে।